দাদাবাবু আছে?
না।
দাদাবাবু দাদাবাবু নেই?
না।
কোথায় গেছে দাদাবাবু?
একটু বেরিয়েছে।
ও, বলছে আমি তো মালতী মা।
হ্যাঁ। মাল
তোমাদের বাড়ি কাজটা একটু আজকে করতে আমাকে পাঠিয়েছে, মালতীর তো শরীরটা খারাপ, তাই জন্য।
ও, কিন্তু ওইটা কি?
হ্যাঁ,
ওইটা কি?
কি?
ওইটা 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 বে- হাতে যেটা আছে ওইটা কি?
ও এইটা বাবা, ওই যে যেই যেই বাড়িতে একটু কাজে যায় না তোমরা, ওই যে একটু জল টল খাও, ইয়ে করো, তারপরে শ্যাম্পু ট্যাম্পুর বোতল ওগুলো এই যেগুলো ফেলে দাও, আমি নিয়ে যাই, একটু বিক্রি টিক্রি করি তো ওই জন্য।
ও ঠিক আছে, ওটা বাইরে রেখে দিয়ে আসো।
হ্যাঁ,
ওটা বাইরে রেখে দিয়ে আসো।
ও আচ্ছা আচ্ছা। তা বাবা বলো দেখিনি তোমাদের কি কি করতে হবে, একটু এখানে বসবো?
হ্যাঁ, বসো বসো।
এই টুলটা নিয়ে একটু বসলাম। হ্যাঁ আচ্ছা, বলছি তোমাদের কি কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ। বাসন মাজা, জামা প্যান্ট কাচা।
ও তরকারি তরকারি আমি কেটে দিতে পারবো।
আরে ওই বলিনি, বাসন মাজা, ঝাড় দেওয়া, তারপর কাপড় কাচা।
ও
বুঝেছো?
আচ্ছা, ওই জল টল তুলতে হবে?
আরে বাবা, কার পাল্লায় পড়লাম। বলছি ঝাড়টা তুমি আগে দাও, ঝাড় দাও, ঝাড় দাও।
ও আচ্ছা আচ্ছা, ঝাড় দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, আর?
তারপর বাসন মাজবে, কাপড় কাচবে।
ও আচ্ছা, আর একটু জোরে বলো তো বাবা, আমি তো কানে কম শুনি তো।
কার পাল্লায় পড়লাম আজকে। বলছি আগে ঝাড় দাও, তারপর বাসন মাজবে, তারপর কাপড় কাচবে, তারপর রান্না বান্নায় হাত দেবে।
ও আচ্ছা আচ্ছা, আগে ঘরটা ঝাড় দিয়ে নেবো।
হ্যাঁ।
আচ্ছা,
মালতী মা- মালতী মাসির কি হয়েছে?
আমার তো দুটো মেয়ে,
আরে তোমার কটা মেয়ে সেটা জিজ্ঞাসা করিনি, বলছি মালতী মাসির কি হয়েছে।
ওই পুটি আর মালতী, দুই মেয়ে আমার।
আরে বাবা, কার পাল্লায় পড়লাম রে আজকে। বলছি মালতী মাসির কি হয়েছে?
ও মালতীর কি হয়েছে?
হ্যাঁ।
ওই পেটে ব্যথা হচ্ছে সকাল থেকে, আর কি বলবো বাবা, ওই তো কি খেয়েছে কে জানে।
আর? ও ঠিক আছে, থাক থাক, আর কিছু বলতে হবে না, যাও কাজ করো, কাজ করো।
আর হ্যাঁ,
কাজ করো এবার, ঘরটা ঝাড় দাও আগে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রান্নাঘরে গিয়ে বাসনটা মাজি।
হ্যাঁ। না না, আগে তোমাকে ঘর ঝাড় দিতে বলছি। আগে ঘর ঝাড় দাও, ঘর ঝাড়।
ও আচ্ছা আচ্ছা, আগে ঘরটা ঝাড় দেবো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঝাঁটা কোথায় আছে বাবা?
আছে, ওই তো ওখানটায়, ওই কোণে রাখা আছে।
ও আচ্ছা আচ্ছা, আমি তাহলে ঝাঁটাটা আনছি। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, যাও।